শামসুন্নাহার হলের আমাদের এই ইউনিভার্সিটি ল্যাবরেটরি কেন্দ্রে 4096 জন ভোটার এর লিস্ট ছিল। তার মধ্যে আমার 3টা 40 মিনিট পর্যন্ত ভোট কাউন্টিং হয়েছে 63.25% প্রায়, 63.25% প্রায়। আপনারা জানেন যে 4টা পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া আছে। আমাদের কোনো কোনো বন্ধু মানে ফ্রেন্ড, ছোট বোন, তারা হয়তো এখনও ভোট কেন্দ্রে থাকতে পারেন। সুতরাং এক্স্যাক্ট ফিগারটা আমরা যখন ভোট গণনা শুরু করব তখন হয়তো আরও এক্স্যাক্ট ফিগার আরও দু একজন যোগ হয়েছে কিনা সেটা তখন আপনারা জানতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা ভোট গণনা লাইভ ফরকাস্টিং করছি। এখানে এলইডি স্ক্রিন আছে, আপনারা আপনাদের মাধ্যমে আমরা আমাদের যারা এই ভোট গ্রহণ উৎসবে পরিণত করেছেন তাদের কাছে এই নিউজগুলো পৌঁছিয়ে দেবেন। আপনাদের প্রতি শুভকামনা জানাই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা যেভাবে সেই জুন মাস থেকে বা তারও আগে থেকে এই ডাকসু ভোট গ্রহণ প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত আছেন, আপনাদের এই আগ্রহকে আমরা স্বাগত জানাই। আপনারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি যে আন্তরিকতা, সহানুভূতি, সহনশীলতা দেখিয়েছেন, এজন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন যাতে সম্মিলিতভাবে আমরা এই বিশ্ববিদ্যালয়, এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।